আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, Lebu Techno Bangla আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে কম্পিউটারের মাধ্যমে বা পিসির মাধ্যমে ফেসবুক পেজ বা প্রোফাইলের বায়ো এডিট করলে সেই ফেসবুক পেজ বা প্রোফাইলটি খুব সহজেই promote লাভ করে বা ভাইরাল হয় বা সবার নিকট পৌঁছায়। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং দেখিয়ে দেব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। ফিরে আসলাম মূল ভিডিওতে তথা কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে এসে আমরা কম্পিউটার যে কোনো একটি সফটওয়্যার, যেমন আমি মাইক্রোসফট সফটওয়্যারটির উপর আমরা ক্লিক দেব। মাইক্রোসফট সফটওয়্যারটির উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক দেব। ফেসবুক অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনার যে প্রোফাইলটিতে লগ ইন করবেন বা পেজটিতে লগ ইন করবেন সেই পেজটি অটোমেটিক এসে যাবে। সেটি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো ইমেল পাসওয়ার্ড আমার দেওয়া আছে, সরাসরি লগ ইন করলাম এখানে। এই জন্য ডান পাশে আমরা উপরে প্রোফাইল পিকচারে ক্লিক দিলাম, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা যে পেজ বা প্রোফাইলটিতে আপনারা বায়ো এডিট করবেন সেটির উপর আমরা ক্লিক দেব। তো আফরোজা বেগম নামে একটি প্রোফাইল, এটির উপর ক্লিক দিলাম, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে লক্ষ্য করুন নিচের দিকে এখানে লেখা রয়েছে এডিট বায়ো, এই যে অ্যারো চিহ্নের মাথায়, লাল অ্যারো চিহ্নের মাথায় দেখুন এডিট বায়ো। তো এডিট বায়োর উপর আমরা ক্লিক দেব, দিলেই আমাদের কিন্তু টেক্সট ঘরটি এসে যাবে বা টেক্সট ফিল্ডটি এসে যাবে। তো টেক্সট ফিল্ডটি আগে একটি বায়ো আমার দেওয়া ছিল, সেই বায়োটি আমরা কেটে দেব। তো এক পাশে ধরে আমরা মাউস বাটন কেটে দিলাম, দেওয়ার পর আবার নতুন করে আর একটা লিখলাম, এখানে শর্টকাট করে লিখলাম। তো যাই হোক, আমি শর্টকাটে লিখে ফেলেছি, লেখাটি কেটে দিয়েছি, মানে কিভাবে লিখতে হয় সেটি কেটে দিয়েছি। লেখা তো আপনারা অবশ্যই জানেন, কারণ তাতে যথেষ্ট সময় লাগবে, যাতে কম সময় লাগে সেজন্য। তো আমি এডিট করার পর আরেকটি বায়ো এখানে লিখেছি, কিন্তু তাতে এটি সেভ হচ্ছে না বা সাপোর্ট করছে না। এই জন্য এটিকে আমরা কমিয়ে দেব, অর্থাৎ এখানে নিরানব্বই ওয়ার্ড পর্যন্ত ধরবে, নিরানব্বই শব্দ পর্যন্ত ধরবে। তো সেই জন্য আমরা এটিকে আরও কমিয়ে দিলাম। দেখুন এখন সেভ বাটনটি ক্লিয়ার দেখা যাচ্ছে। এর আগে এটি হাইট ছিল, কারণ শব্দ ধারণ ক্ষমতা চেয়ে বেশি ছিল। তো এই জন্য আমরা এখানে যে সেভ বাটনটি রয়েছে এই সেভ বাটনে ক্লিক দিলে আমাদের বায়োটি কিন্তু এডিট হয়ে যাবে বা সেভ হয়ে যাবে। তো আমরা উপরে এটি এডিট করলাম সুন্দরভাবে। আপনারা আপনার মনের মতো করে, অর্থাৎ আপনার পেজ বা প্রোফাইলটি কী সম্পর্কে বা আপনার নিজের যদি হয় আপনি কি করেন কি সম্পর্কে সেটি লেখার পর এখানে সেভ বাটনে ক্লিক দিবেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পর কিন্তু এটি আমাদের অটোমেটিক সেভ হয়ে গেল। এখন আমরা উপরে ডান বাম পাশে রিফ্রেশ বাটনটি রয়েছে, একটি গোল রিফ্রেশ বাটনে ক্লিক দেবো। দেওয়ার পর আবার আমরা চেক আপ করে দেখব। রিফ্রেশ বাটনে ক্লিক দিলাম, দেখুন আফরোজা বেগম নামে এই যে এখানে বায়োটি আমি যে আমি যেভাবে এডিট করলাম সেই সেভাবে এডিট হয়ে গেল। তা আসলে এভাবে আমরা খুব সহজেই একটি পেজ বা প্রোফাইল এডিট করে আমাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজে প্রমোট লাভ করতে পারি, ফ্রি promote লাভ করতে পারি এবং এটি সবার নিকট পৌঁছে যাবে, আমাদের ফলোয়ার এবং সেই সঙ্গে ভিউ অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।